জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচ আগস্টের মতোই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ মঙ্গলবার বিকেলে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় বিএনপির কর্মশালায় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে এ কথা বলেন তিনি। রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক ওই প্রশিক্ষণ কর্মশালায় খুলনা জেলা, মহানগর, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার নেতারা অংশ নেন। খুলনার কর্মশালা হয় খুলনা প্রেসক্লাবের ব্যাংকুয়েট হলে। সাতক্ষীরার কর্মশালা হয় শহরের তুফান কনভেনশন সেন্টারে। বাগেরহাটের প্রশিক্ষণ কর্মশালা হয় শহরের জেলা পরিষদ মিলনায়তনে। তারেক রহমান বলেন, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কি হয়, আমরা পাঁচ আগস্ট দেখেছি। পাঁচ আগস্ট থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। জনগণ থেকে, জনগণের প্রত্যাশা থেকে দূরে চলে গেলে পাঁচ আগস্টের পরিণতি হবে। পাঁচ আগস্টের পরিণতি থেকে কোনো রাজনৈতিক দলকে বাইরে থাকতে হলে তাদের জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক কর্মী হিসেবে জনগণ যদি আপনার পাশে না থাকে, তাহলে আপনি কিসের নেতা, কিসের রাজনৈতিক কর্মী? একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার সার্থকতা কি? দশটা মানুষ আপনাকে সালাম দেয় কেন? তাদের জন্য আপনি কাজ করেন, বিপদে আপদে পাশে থাকেন। কিন্তু আপনি যদি এমন কিছু করেন যেটা তার মনে কষ্ট দেয়, তখন তিনি আপনার পেছনে থাকবেন না। এখন মানুষ অনেক সচেতন। মানুষ আমাদের উপরে আস্থা রাখতে চাইছেন, অর্থাৎ বিএনপির উপরে। এই আস্থা নষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো কাজ করেন যাতে আস্থা নষ্ট হবে, তাহলে আমার পক্ষে, আমাদের পক্ষে তাকে টানা সম্ভব নয়। টানব না আমি তাকে, তাকে শেল্টার দেব না। এখানে দলকে স্বার্থপর হতে হবে। কোনো নেতাকর্মী মানুষের আস্থা নষ্ট করলে তাকে আমরা নিজের ভাবতে পারব না। বহু ঝড়ঝঞ্ঝা, অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। কাজেই আমাদের নিজের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বেশি দেখতে হবে। আমরা যখন খারাপ কিছু জানছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। সমাজে যে খারাপ, যে অন্যায় করে, তার সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই না। সূত্র প্রথম আলো।